বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমাদের আজকের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো জনপ্রিয় একজন অভিনেতা শফিকের বিষয়ে। তাকে পল্লীগ্রাম টিভির দর্শকেরা ভালো মতোই চিনেন। তার দুর্দান্ত অভিনয়ের মাধ্যমে লাখো কোটি মানুষের মন জয় করে নিয়েছে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন বাস্তব জীবনে কে এই শফিক, কি তার আসল পরিচয়? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব শফিকের জানা ও অজানা সকল তথ্য। তো বন্ধুরা, শফিকের জানা ও অজানা সকল তথ্য জানার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা, এখন আমি আলোচনা করব শফিকের আসল পরিচয় নিয়ে। শফিকের পুরো নাম শফিকুল শেখ, কিন্তু তিনি সবার কাছে শফিক নামেই পরিচিত। তার জন্ম দুই হাজার আট সালে ভারতের নদিয়া জেলার আজলামপাড়া গ্রামে। তো বন্ধুরা, দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী শফিকের বর্তমান বয়স সতেরো বছর। তো বন্ধুরা, এখন আমি আলোচনা করব শফিকের শিক্ষা জীবন নিয়ে। তো বন্ধুরা, শফিক বর্তমানে তার স্থানীয় মাধ্যমিক বিদ্যালয় থেকে ক্লাস টেনে পড়ালেখা করছে। শারীরিক গঠন ও পছন্দ নিয়ে যদি কথা বলতে হয়, শফিকের উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, তার ওজন পঞ্চাশ কেজি, তার চুলের রং কালো, তার গায়ের রং শ্যামলা, যা তাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। তো বন্ধুরা, শফিকের প্রিয় খাবার কি? তার প্রিয় খাবার হচ্ছে ফুচকা, বিরিয়ানি, চকলেট। তো বন্ধুরা, এখন যদি কথা বলতে হয় শফিকের পরিবার নিয়ে, তাহলে তার পরিবারে রয়েছে মাত্র চারজন সদস্য। শফিকের মা, বাবা, শফিক আর তার ছোট্ট একটি বোন। তার বাবা একজন কৃষক আর তার মা একজন গৃহিণী। যদি তার অভিনয় জীবন নিয়ে কথা বলা যায়, তাহলে শফিক একজন পল্লীগ্রাম টিভির পুরাতন সদস্য। সে প্রথম থেকেই পল্লীগ্রাম টিভির সঙ্গে রয়েছে। তো বন্ধুরা, এখন কথা বলবো শফিকের মাসিক ইনকাম নিয়ে। আপনারা সবাই জানতে চান শফিকের মাসিক ইনকাম কত। পল্লীগ্রাম টিভির মাধ্যম থেকে শফিককে প্রতি মাসে চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা বেতন দেওয়া হয়। তো বন্ধুরা, আপনারা মতামত দিন, শফিকের অভিনয়গুলা আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে জানাতে বলবেন না। তো বন্ধুরা, পরবর্তীতে আপনারা কোন সেলিব্রিটির lifestyle video চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি সেট করে দেন। আর যারা আগে থেকে আমাদের চ্যানেলের সাথে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।